দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের তালদির রবিন বলদে, তিনি একটি ইতিহাস স্থাপন করলেন। ইংলিশ চ্যানেল, ইংল্যান্ড আর ফ্রান্সের মধ্যবর্তী যে অংশটি রয়েছে, সেইটি প্রতিকূল, ভয়ঙ্কর একটা প্রতিকূল পরিবেশে প্রায় 34 কিলোমিটার এইটা পাড়ি দেওয়াটা, এটা বহু সাঁতারুর কাছে এটা একটা চ্যালেঞ্জিং। বহু সাঁতারু এটা চ্যালেঞ্জ নিয়েছেন এবং চ্যালেঞ্জ নিয়ে তারা সফল হয়েছেন। সেই সফলের তালিকায় এবার এলো দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের তালদির রবিন বলদে। তিনি এটা 11 ঘন্টা ধরে সেই হিম শীতল জলে সাঁতরে এই ইংলিশ চ্যানেল তিনি পার করলেন এবং পার করার পর তিনি বার্তা দিলেন যে সুন্দরবনের ম্যানগ্রোভ যে অরণ্য রয়েছে, সেই ম্যানগ্রোভ অরণ্য রক্ষার বার্তা তিনি গোটা বিশ্বের কাছে দিলেন। অর্থাৎ গোটা বিশ্বের কাছে তিনি এটা তুলে ধরলেন যে পশ্চিমবাংলার যে সুন্দরবন অঞ্চল, সেই সুন্দরবন অঞ্চলে যে ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, যা ক্রমশ ক্রমশ ধ্বংস হয়ে যাচ্ছে এবং যে কারণে প্রকৃতির যে বিভিন্ন ভয়াবহ চেহারা নিচ্ছে, আকৃতি নিচ্ছে, সুন্দরবনের ওখানকার মানুষের তাদের জীবন জীবিকার উপর প্রভাব পড়ছে, সেই গোটা বিষয়টা তিনি তুলে ধরার চেষ্টা করেন। এটা একটা বিরাট বিষয় যে একজন সাঁতারু রবিন বলদে, যিনি দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের তালদির বাসিন্দা, তিনি এই ইংলিশ চ্যানেল পার শুধু করে ইতিহাস স্থাপন করলেন তা নয়, তিনি একটা তার সামাজিক দায়িত্ব পালন করলেন। সেই সামাজিক দায়িত্ব পালন করার মধ্য দিয়ে তিনি ইতিহাসে নিজের স্থান করে নিলেন।